এই যে দেখো দোকান গোছাচ্ছি, এগুলো বিক্রি টিক্রি হয়নি। দেখো এই দেখো কাঁঠাল পড়ে আছে, এই যে কাঁঠালে ভোসরা, এই দেখো কাঁঠাল। দোকানের সরঞ্জাম সব গুছানো হয়ে গেছে। এই দেখো রাত হয়ে গেছে অনেক। আরে আরে ধরো তো ধরো ধরো।
আসো, একটু বিচার করে দাও, আসো।
20, 30, 50 যা লাগবে সব মাল এখানে কেসে
মামাকে বলো তো, মামা কালকে একটা মিক্সি কিনে দেওয়ার কথা আমার।
আরে আমি 2000 দিতে চাইছি, এই আরো 500 বেশি চাইছো।
দাও, ঠিক আছে।
500 টাকা, আমার 2500 টাকা হবে না তো,
তো লাগলে দিবে না? না হবে না,
বাবা আছে তো, আছে আরো 500 তো
3200 টাকা লাগবে।
না না 32 হবে না,
আছে, 500 তো আছে।
হ্যাঁ, 3200 টাকা লাগবে বলো, আমাকে আরো 700 টাকা গুছাতে হবে।
ওইসব 3200 আমি জানি মিস করে দিবে। আমি 4,500 টাকা নিয়ে গেছে কালকে ওটা দিয়ে দিবা, আবার এক মাস অফ থাকবে, আর চাবে না কিছু পরে আবার আমি বিচার করে দিলাম কিন্তু।
হ্যাঁ, চাই না তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 200 হাত দাও, 200 হাত দাও, 200 হাত দাও,
চায় না, চায় না, কত চায় কিনা,
এই দেখো
তাহলে
চায় কিনা।
গাইস, এই দেখো ঝগড়া লাগছে,
100 দাও, 200 হাত দাও।
হাত দিছি না।
দেখো দেখো।
এই বলাই কথা হয়ে গেল, আর এক মাস তুই যাবি না, কালকে আমি
ও চায় না, ও 5 টাকাও চায় না।
ওর দরকার নেই, ভালো ছেলে দরকার নেই।
আমার দরকার, আমি চাই।
তুমি এক মাস পর আবার আর কথা হবে না কিন্তু। হ্যাঁ এক মাস পর বিচার করে দিলাম
আচ্ছা 1500।
ও মামা
কালকে ক্লিয়ার।
1500।
না না
হ্যাঁ, মামাকে পটাতে
এই এই
যা লাগবে টোটাল
সেই
ভালো কথা, চাবি ছিল
তাই,
টাইম লাগে।
যে,
হ্যাঁ,
রং করা খরচা তুমি দিবা,
চাবি চাবি
এই যে আমার কাছে
মামা কোথায়?
রং করা খরচা তুমি দিবা, আর মাল কিনে দিবা।
ঠিক কাল গাছে তুই উঠে ফাঁকি দিব।
তোমার গাছ আছে
কাল গাছে উঠো পেয়ারা
তোমার
ওই
গাছে।
ঝাঁকি দেওয়া লাগবে, তোমার কোমরেই মাল 1-1.5 লাখ থাকবে।
ব্যাংকে।
সেই মাল বুঝলি, আমার মায়ের সময় একই থাকবে।
ঠিক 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 ঠিক।
সামনে তো সুই যেতে দিবে না।
হ্যাঁ
আমাদের সামনে কি
হ্যাঁ,
এর ভাইয়ের সাথে আমি একদিন এখান থেকে বাজারে আসছি, হ্যাঁ এই মামার ভাই, হ্যাঁ আসছি। তো আসার পর হচ্ছে মামা বলো তাহলে মামা খরচা আপনি ভাড়াটা দিয়ে দেন, আমি পরে আমি দিচ্ছি। কথা বলি আমি ওর 100 টাকার নোট দিলাম, 60 টাকা ভাড়া, 40 টাকা আমার টোটোওয়ালা ঘুরাই দেবো। আচ্ছা ঠিক আছে। আমি পরে মিটে গেলাম, দোকান টোকান গুছাই দিলাম। আমাকে করছে কি মামা তাহলে হচ্ছে তুমি ভাড়াটা নিয়ে যাও। না, আমি বললাম তাহলে ভাড়াটা দাও 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ
করছে বাবারে আমার কাছে তো খুচরা নাই, তাহলে 100 টাকার নোট।
হুম হুম হুম
তাই বললাম তাহলে 100 টাকার নোটটাই দাও, তুমি বিকালবেলা 70 টাকা দিও। কথাটা বুঝিস?
হুম
কয় না বাবা টাকা পয়সার সাথে সম্পর্ক করা ভালো না। ঠিক আছে, আমি যে টাকাটা ফেলে রাখলাম অতক্ষণ কোনো কিছু হলো না, বুঝিস কিন্তু কথাটা।
কিনছে আমার
এইবার শোন, আমাকে দিল না মামা। আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে তোমার যখন হবে তাহলে তুমি তখন দিও,
তাই তো
আমার কাছে খুচরা নাই, আসা কিন্তু আমি দিব না।
না।
ঠিক আছে, ওর মনটাই দেখলাম আমি, দিল না।
হ্যাঁ আচ্ছা তাহলে কি হলো? হ্যাঁ
হতে লাগে না, মেয়ে ছেলেদের ভালোবেসে টাকা ধার দেয়। 25,000 টাকা একজন ধার দিছে, কয় টাকা মামা
হ্যাঁ
আমি শুনিনি তো, আমি জানি না তো।
ওই
জানো না তুমি?
না।
60,000 টাকা দিয়ে স্কুটি কিনে দিছে।
স্কুটি কিনে দিছে। এই না প্রভুর প্রভু।
না, প্রভু প্রভু।
আর ওইবার মেয়ে ছেলে এক মদ্দার সাথে ভেঙে গেছে দিল্লি।
ও একদিন গল্প করে দিল আমাকে, কিন্তু আমি আর কে করতে পারবো প্রভু।
না না, এগুলা কথা এখানেই কিন্তু মানে কথা যেন না বাড়ায়, বুঝতে পারলেন তো?
না এটা করে না, ফালতু তুই আর কথা বলিস না,
প্রভু না, প্রভু না, অন্য কারো গল্প হচ্ছে।
তারপর আরেকটা কথা শোন, আরেকটা শোন, আরেকটা কথা শোন,
অনেক বলিস না, না ফালতু সে আমার গেলাম।
প্রভু না,
এটা আমি জানতাম না, আমি এটা জানতাম না। মামা বললো একদিন একজনকে 25,000 টাকা ধার দিছে, এই আগে বাজার টাজার করতো,
ও বিবাহিত।
হ্যাঁ
চোদনা যে ধার নিছে আর নাই, ঠিক আছে বুঝিস কথাটা বল, 30 টাকা সহ্য জ্বালা সহ্য হচ্ছে না, কিন্তু এতগুলো টাকা 25,000 50,000 লোককে দিয়ে দিচ্ছে।
নাই, হ্যাঁ আর কোথায় 25,000 কয়েকদিন সদাকে ভালোবাসা হয়ে গেল টাকা
হ্যাঁ
আমার
দিয়ে।
ভালোভাবে দিয়ে দিচ্ছে, কেস মারা গেছে।
জলটা নিয়ে আসো তো, খাই একটু। খোলো তো, খোলো না।
কি বলছিস তুই?
যারা দিবে তাদেরকে দিবে না।
না
তিনজন আসছে কেবল।
নিয়ে চলে গেছে,
হ্যাঁ, ওই যে কি যেন বললাম কথা বলতো, পুজো কাপুজো করি না, মহেশ্বর যাতে সামনে থেকে শুই যেতে দিবে না, কিন্তু পিছন দিয়ে কুড়াল চলে যায় রাখে।
উদার দেরি হয়ে মেলা দেরি। আমরা তাই তো এই যে একটা বার আমার কি চক্কর 5 লাখ নিয়ে চক্কর 3 দিনের নাম করে চক্করে দিবেন আমার এখন বাড়ি করবো দিবেন ভাই ধরেছি মানে প্ল্যান ঘুরে দিলাম।
বাড়ি ধরছিস
খালি জল খাচ্ছে কিসে?
কিছু দিলা না তো আজকে।
পিঠা আনলে না, পিঠা আনলে না তো
হ্যাঁ কালকে বিস্কিট দিবে, কালকে বিস্কিট টাকা না পেলে আমাকে খবর দিবে।
পিঠা আমি আনার সময় পেলাম না।
হ্যাঁ দিয়ে হাত দিয়ে পাঠা দিবে।
দিবে দিবে দিবে।
না অবশ্যই কথা হয়ে গেল তো, ফাইনাল কথা।
1500।
না বিয়াই
তা
2500
ওইটুক দিয়া বাকি দিও না, যা দিবে গোটাই দিবে।
গোটায় চাইনি তো, আরো 700 টাকা লাগবে।
কেমন দিবে? তো 3200 দিবা তাহলে তো
3200, সেখানে 3200 দিবে না, 2500ই দিবে না করছে, 2000 দিবে।
কেমন হলো? আজকে 700 টাকা হলো, আরো 1200, আরো 1200।
হ্যাঁ আমি বললাম 2500 দাও। হ্যাঁ 2000 দিলে 1200 টাকা আমি জোগাড় করতে পারবো না, আর মিক্সি নেওয়া হবে না, তখন
তাহলে
আরে 3 মাসেই 2500 টাকা কোথা হারো।
তাপ হয়ে যাবে। 3 মাস না, আমি কালকে দিবা, আমি সকালবেলায় নিয়ে আসবো।
এই যে লাফা লাফা
এই যে লাফাগুলো এর মধ্যে দাও মামা।
লাফা খায়, লাফাও খালি।
আমার ভালো লাগে ঝুলে আলু আলু ভাজা ঝুড়ি ঝুড়ি করে কেটে দিলে।
মাথা খারাপ হয় রে, কারবার করছে রে।
আমি এখানে দেখি, দাঁড়াও।
হ্যাঁ
হ্যাঁ
তোমার পিটন হবে না দিলে, বুঝলা? মামা ধরো তো একটু, দাঁড়া দাঁড়া দাঁড়া, মোবাইলটা এমন করে ধরো তো একটু, তোমার মামার দিকে ধরো।
আমার এবার দুটো আছে, দুটো
হ্যাঁ ধরো, আমি মাথাটা বাঁধি।
ধরলাম।
সারা করে দিলে হয়। আমি একদিন শনিবার দিন
এই বোতল কোথা থেকে আসলো আজকে?
ওই যে মামা নিয়ে আসছে, তুমি বলে বাড়িতে নিয়ে গেছো, আমি বললাম না মামার কাছে আছে।
আমার ব্যাগেত গেছিল তো খালি করে। আমি আজকে দেয় দেখি আমার বোতলে স্টার একটা, কারণ কি, তখন আমি আবার নিয়ে আসলাম।
আমি বলছি তুমি নিয়ে গেছো ঠিকই, তুমি বাড়িতে নিয়ে আসোনি। কয় কি না আমি নিয়ে আসছি। ওর মনে থাকে না জানো তো মামা, আর বলে কি নিয়ে আসছি আমি।
না আমার বাড়িতে আজকে যা দেখি তোমার মামি জল উঠায় রাখছে।
কেউ নেই আমার, আমার নেই।
দাও, উঠাও।
হ্যাঁ, তুমি তো 2 মিনিটে চলে যাবো, আর আমার 20 মিনিট সময় লাগবে।
তোমাকে সাইকেল আনতে কে বলে? তোমাকে আমি বাড়িতে নামাই দিয়ে আসবো প্রতিদিন।
না, দরকার নাই আমার।
হ্যাঁ, দরকার নাই তাহলে আমাকে বলিচ্ছ কেন? 2 মিনিটে যাবা।
কি অবস্থা গেল মাথায় গেল। যা চলে।
C C C C C C C C C.
এ ময়লা করলে আরো ভালো করে।
হুম।
10টা পার হয়ে গেছে।
আমার ভিতর তুই লাগাই দিছি, আলু লাগাই দিছি,
হ্যাঁ হ্যাঁ, ওরা বেটা লাগাই দিছিল, বেটা।
আমার বেটা এক মিস্ত্রি,
আজকে খরচা টাকা কম হচ্ছে না
ঠিকই আছে।
আমার বেটা ইলেকট্রিক্যালের কাজ করে তো টুকটাক বাড়িতে,
আজকে?
মোবাইলে কাজ শেখা লেখাপড়া, লেখাপড়া করা
বক্স টক্স বানায়।
বললাম আজকে খরচা টাকা হয়নি।
না মামা, ওই কটা লাগে আবার।
থেকে ডাক্তারের মোবাইলে কামাই বেশি। পৃথিবীতে কামাই করবি যেটা দেখলি খারাপ কামাই শেখা, পুঁজি জানলা লাগে।
আমার কাছে 2000 আছে, আমার তো খরচা
থাক, তুমি তো পাবা,
কালিয়াতে মারা গেছে দাদা ঠিক করে
10-20-এর মতো।
তুমি তো পাবা জড়ো করলে।
কি চাই বল, ওর গদার লাগে তুই 500 হাজার টাকা।
হ্যাঁ, 2000-এর মতো আছে।
তাই দিচ্ছে।
ওই চ্যাংড়া দেখে ভালো মোবাইলের দোকানে দেখে দেখে আমার বাচ্চা মানুষ করে, বুঝলি?
আমি তো কাউকে দিই না, তোমাকে দিই। মদন হয়তো টুকটাক নেয়।
ওই চলবে।
তো আমার বেটা যদি চাকরি, চাকরি আশা করে হবে না।
চাকরির গার মুখটা মানে মুখটাকে চাকরির গার মারি, তুই খালি মোবাইলের কাজটা শিখা। এই যে টিভি মোবাইল মানে কুটুকাটি কাজ করে রাস্তার মাথায় যদি দোকান করি ওটা কেন করে খাবি, চাকরি বল খাওয়া আছে।
দেখো, আমাদেরও হয়ে গেল
আবার টোটো
কাজ মাথায় একদম।
টোটো তুই পরে কর, তুই কর, বেটা টোটো চালাস না, এটা শিখা।
না, টোটোর কাজ
মামা
হ্যাঁ হ্যাঁ শিখা, এটা শিখা, এটা শিখা।
ঠিক আছে, এগুলা হাতে হাতে মরবে না।
সব থেকে এসিতে বেশি কামাই, এসি ঠিক করতে।
হাই গাইস, এই যে বাড়ির দিকে রওনা হলাম আমরা এখন। কেউ তো জয়েন্ট হও। এই যে আমার মামা যাচ্ছে সাইকেল নিয়ে, এই যে আমার মামা।
হ্যাঁ, আসে আসে চলে যাচ্ছে। কালকে মিক্সি দিবে গাইস আমাকে। টাটা। জড়ো করে রাখছে অনেকদিন ধরে, বলছি না পয়সা জমায় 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 জমায়। 2000 টাকা হয়েছে। আবার আবার একটু করলাম
সামনে দাও, সামনে দাও।
না।
ইনশাআল্লাহ।
তোমার তো দাঁতগুলাই দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কালো কালো মানুষের কালো জাতি তো দেখা যাবে।
ওরে বাবা,
এত গভীর,
দিল খুশ খুশ দিল খুশ খুশ।
আরো কাছাকাছি, আরো কাছে এসো,
বাপরে, সবাই দেখবে।
এসো গো, এসো গো।
হ্যাঁ, লাইকের লোক নাই, কাটে দিলাম।
কয়টা গাড়ি
আজকে আর হবে না, কাটে দিলাম আজকে। বাড়ি যেয়ে করো আবার, দেখি কি হচ্ছে।
টাইমটা ওভার হয়ে গেছে না?